বর্তমানে ম্যানপাওয়ার বা OC BMET CLEARANCE যেন এক নতুন হয়রানি বা ভোগান্তির নাম। Ami Probashi প্ল্যাটফর্ম বন্ধের সিদ্ধান্ত নেয়ার পর সরকার কোনো ঘোষণা ছাড়াই নতুন একটি প্ল্যাটফর্ম চালু করে BMET ক্লিয়ারেন্সের জন্য, যেখানে যার দরুন Ami Probashi প্ল্যাটফর্ম হঠাৎ করে কার্যত বন্ধ করে দেয়া হয়। বর্তমানে সাবমিট করা ফাইলগুলো আটকে আছে, প্রবাসী কর্মী এবং রিক্রুটিং এজেন্সিগুলো পড়েছে চরম অনিশ্চয়তায়। সরকার বিকল্প হিসাবে নির্দেশনা দিয়েছে নতুন website O C B M E T gov B D gov B D, কিন্তু বাস্তবতা হলো এটি কোনো ডেভেলপমেন্ট স্টেজে রয়েছে, পুরোপুরি কার্যত হতে আরো সময় লাগতে পারে। যখন Ami Probashi সফলভাবে চলছিল তখন এই সিস্টেমটিকে ভেঙে নতুন প্রক্রিয়ায় চালু করার জন্য ধাপে আমরা জানি অফলাইনে ফাইল সাবমিশন মানেই ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ানো, দালালদের দৌরত্ব, ফাইল হারানো, অতিরিক্ত টাকা দাবি। Ami Probashi এই ভোগান্তি থেকে মুক্তি দিয়েছিল। এখন যদি সেই পুরনো ব্যবস্থায় ফিরে আসে তাহলে সাধারণ প্রবাসী কর্মীদের জন্য হবে এটা দুঃস্বপ্ন। সেই কথা চিন্তা করেই সরকার নতুন একটি ওয়েবসাইট চালু করে, যেখানে আসে গুরুত্বপূর্ণ কিছু আপডেট এবং সুবিধাও। কি কি সুবিধা থাকছে নতুন এই ওয়েবসাইটে? ম্যানপাওয়ার বা BMET ক্লিয়ারেন্সের ক্ষেত্রে এখন থেকে O C B M E T gov B D এবং employee dot O E P dot gov dot B D পোর্টালের মাধ্যমে আবেদন ফি ছাড়াই বহির্গমন ছাড়পত্রের জন্য আবেদন করা যাবে এবং এটি হবে সহজ আবেদন, ফ্রি এক্সট্রিট পারমিশন, সংক্ষিপ্তভাবে সম্পন্ন হবে। আপনি যদি বিদেশ যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাহলে এখনই নতুন ওয়েবসাইটগুলো ঘুরে দেখুন। আর যদি চান এ ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবসময় প্রথমে পেতে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন আর কমেন্টে আপনার মতামত জানান। আপনি কি মনে করেন Ami Probashi বন্ধ হওয়া ঠিক হয়েছে? সেটি মতামত জানান।